বাংলাদেশের ছোট বড় সকলেরই ভীষণ পছন্দের একটি মাছ হচ্ছে Telapia. আর এই তেলাপিয়া মাছ বাংলাদেশে এর চাষও হয়ে থাকে প্রচুর। এই মাছটি খেতেও অনেক সুস্বাদু। আর এই জনপ্রিয় তেলাপিয়া মাছ এমনিতেই ফ্রাই করে খেতে তো ভীষণই ভালো লাগে, তাছাড়াও এই মাছ দিয়ে নানান রকম রেসিপি তো করা যায় অনায়াসে। আর সেই জনপ্রিয় আস্ত তেলাপিয়া মাছের ভুনা নিয়ে সকলকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। আজ আপনাদের জন্য উপস্থাপন করতে যাচ্ছি আস্ত তেলাপিয়া মাছের ভুনা। এটাকে দো পেঁয়াজাও বলতে পারেন অথবা ভুনাও বলতে পারেন। তো চলুন আমরা ঝটপট এই জনপ্রিয় রেসিপিটি দেখে আসি। বাড়ির পাশের বাজারেই একদম তাজা ফ্রেশ পুকুরের জ্যান্ত তেলাপিয়া মাছ নিয়ে এসেছিল। তো মাছগুলো বেশ তাজা এবং ফ্রেশ ছিল, আর পুকুরের মাছ ছিল বলে খেতেও সুস্বাদু হবে, তাই আমার কর্তামশাই বললেন মাছগুলো যেন আস্ত ভুনা করা হয়। তো যেই কথা সেই কাজ, মাছগুলোকে ভালোভাবে কেটে পরিষ্কার করে নিলাম এবং আস্ত আস্তই রাখলাম। ভেতর থেকে ফুলকোটা ভালোভাবে সরিয়ে খুব ভালোভাবে লবণ দিয়ে ধুয়ে নিলাম। এবারে আমরা মাছগুলোকে মাঝামাঝি একটু এইভাবে কেটে নিচ্ছি যেন মশলাটা ভেতরে ঢোকে, কারণ যেহেতু মাছগুলোকে আমি গোটাই রাখছি, মশলাটা ভেতরে না ঢুকলে মাছটা খেতে ভালো লাগবে না। তো এভাবে কাটার পর আরও একবার ধুয়ে পানি ঝারিয়ে আমরা লবণ, লেবুর রস এবং অল্প সামান্য হলুদ দিয়ে ভালোভাবে মেখে ম্যারিনেট করে রাখবো। আর হ্যাঁ, এর মাঝে আমি কালো গোলমরিচের গুঁড়োটাও দিয়েছিলাম, এতে করে মাছটা খেতে ভীষণ ভালো লাগবে। বিশ মিনিট পর্যন্ত ম্যারিনেট করে আমরা মাছটাকে ভাজতে চলে যাব। চুলায় অল্প সামান্য তেল দিয়ে মাছগুলোকে ভাজছি। তেলটা যখন গরম হয়ে আসবে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। যেহেতু গোটাই আমি ভুনা করব, সেহেতু মাছটাকে একটু ভালোভাবে গোল্ডেন ব্রাউন কালার করেই ভাজছি, মোটামুটি কড়া ভাজাই বলতে পারেন। তো এভাবে আমি দুটো মাছ ভেজে নিলাম এবং সেই তেলে আরও দুটো মাছ ভেজে নিলাম। আমাদের বাসায় মোট চারজন সদস্য এবং সেই চারজন সদস্যের জন্যই মাছগুলোকে আমি ভেজে নিয়েছি। কাটা মশলা কেটে নিয়েছি পেঁয়াজ, টমেটো এবং কাঁচামরিচ। আরও নিয়েছি রসুন। গোটা রসুন কুচি কুচি করে কেটে সেটাকে আমরা ফোড়নে দিয়ে দিলাম এবং রসুনটা হালকা ব্রাউন কালার হলে পেঁয়াজটা দিয়ে ভেজে নিচ্ছি। রসুনের ফ্লেভারটা বেশ ভালো লাগবে, আমার তরকারিটা স্বাদ ভালো আনবে। যখন পেঁয়াজটা রসুনটা হালকা ব্রাউন কালার হবে এক মিনিট পর্যন্ত ভেজে এতে টমেটো কুচি দিয়ে দিলাম। মোটামুটি তিনটে বড় টমেটো এখানে দিয়েছি। এবারে আমরা বাটা মশলা দেব। দিয়েছি এখানে আদা রসুন পেস্ট এবং পেঁয়াজের পেস্টটাও দিয়েছি।
এখন আমরা কাঁচামরিচ যে তিনটে ছিল ওটাকে হামানদিস্তায় ভালোভাবে পিষে সেই কাঁচামরিচের ঝালটা দিয়ে দিচ্ছি। এই কাঁচামরিচের ঝালটা বেশ ভালো একটা স্বাদ আনবে এবং হামানদিস্তা ধুয়ে অল্প সামান্য পানি দিয়ে দিলাম। এবারে অল্প সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, অল্প সামান্য মরিচের গুঁড়ো, জিরার গুঁড়ো এবং অল্প সামান্য গরম মশলা গুঁড়ো এক চিমটি পরিমাণ দিচ্ছি। দিয়ে সমস্ত মশলা সমেত অল্প সামান্য পানি দিয়ে মশলাটাকে কষতে দেব। আর হ্যাঁ, এর মাঝে আমরা লবণ দিয়েছিলাম স্বাদ মতো। এবারে অল্প সামান্য পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি স্বাদটার ব্যালেন্স আনার জন্য। এবারে ধনিয়া পাতার গোড়ার যে শক্ত অংশটুকু সেটা দিয়ে দিলাম, খুব ভালো একটা স্বাদ আনবে। মশলাটা যখন ভালোভাবে কষে আসবে, অর্থাৎ তেলগুলো যখন উপরে চলে আসবে, তখন আমরা এই আস্ত তেলাপিয়া মাছগুলো দিয়ে দিচ্ছি সাবধানে। খুব সাবধানে নাড়াচাড়া করতে হবে। দর্শক, আমার ভিডিওটা পজ হয়ে গিয়েছিল, তো ভিডিওটা সম্পূর্ণ করা হয়নি। মাছগুলো দিয়ে মোটামুটি পাঁচ মিনিট পর্যন্ত রান্না করেছি ঢেকে। বেশ খানিকটা ঝোল দিয়েছি এবং ঝোলটা যখন একটু শুকিয়ে আসবে তখনই কিন্তু আমাদের রান্নাটা হয়ে যাবে। এবং রান্না যখন শেষ পর্যায়ে হবে তার এক মিনিট আগে ধনিয়া পাতা দিয়ে আমরা রান্নাটাকে ডান করেছি। চুলাটা অফ করে ভাজা জিরাগুলো উপর থেকে ছড়িয়ে দিলাম। এবারে পরিবেশন করে নিচ্ছি একটি সার্ভিং প্লেটে। দেখুন কতটা সুন্দর হয়েছে, লোভনীয় হয়েছে এবং খেতে অনেক অনেক সুস্বাদু হয়েছে এবং রান্নার সময়টা কিন্তু খুবই কম লেগেছিল। প্রিয় দর্শক, এই হচ্ছে আমার আস্ত তেলাপিয়া ভুনা এবং আমি এভাবেই করে থাকি। চাইলে আপনারা এটি ট্রাই করতে পারেন এবং আমাকে কমেন্টে জানাতে পারেন কেমন হলো। প্রিয় দর্শক, দেখতেই তো পাচ্ছেন দেখতে কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।